আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই বলছো ভিডিও দিচ্ছ নি কেন, ভিডিও দাও, ভিডিও দাও। তো সত্যি কথা বলতে এখানে এসে এতই কুড়েমি লেগে গেছে যে কিছু ভিডিও করার ইচ্ছাই হচ্ছে না। সারাদিন খালি খাচ্ছি আর ঘুমোচ্ছি, এইভাবেই দিন কাটছে। তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা সাবরিন আর সাহারিন দুজনে মিলে আমড়া গাছ থেকে আমড়া পাড়ছিল। তো ভাবলাম একটু আমড়া খাবো, আমড়া খাবার মন হচ্ছিলো। আর বাইরের ওয়েদার তো দেখতেই পাচ্ছ, বন্যা এসে যে মানুষের ক্ষতি করে গেছে সেটা নিয়ে তো আর কিছু বলারই নেই। কেউ ভাবতেই পারিনি আমরা যে এত বড় বন্যা আসবে এবছর। মানুষের ঘর বাড়ি, চাষবাস সব কিছু শেষ হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে আছে, হাওয়া দিচ্ছে, এক্ষুনি বৃষ্টি নামবে। চাষের জমিগুলো দেখতেই পাচ্ছ এখনও পুরো পানিতে ভর্তি, এখনও ভালোভাবে শুকায়নি। তো তারপরে দেখো এইদিকে আমাদের আমড়া পেড়ে আমরা বাটিতে সব মশলা মাখিয়ে আমরা নিয়ে বসে পড়েছি খেতে। আমড়াটা খেতে বেশ ভালোই ছিল। আর তো এখন যাব আমরা খেয়ে আমরা একটু বাইরের দিকে যাব। তো তোমাদেরকে তো বলেইছিলাম এর আগের একটা ব্লগেতে যে আমাদের স্কুলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো সেখানেই যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা স্কুলের সামনে এসে গেছি। এই যে হচ্ছে আমাদের স্কুলের গেট, এটা হচ্ছে সামনেটা। 1946 সালে এটা স্থাপিত হয়েছিল। আর এই যেখান থেকে ভেতরে ঢুকলাম, ভেতরটা এই যে দেখো। তো আমরা যখন পড়েছিলাম তখন এতটা সুন্দর ছিল না, এখন আরও বেশি সুন্দর করে দিয়েছে। স্কুলের গেটটাও তখন অন্যরকম ছিল, এখন পুরোই চেঞ্জ হয়ে গেছে স্কুলটা। জীবনের অর্ধেকটা সময় বলতে পারো এখানেই কেটে গেছে। অনেক স্মৃতি, অনেক ভালোবাসা সব কিছু জুড়ে আছে এই স্কুলটার মধ্যে। যখনই এখানে আসি স্কুলটাতে একবার হলেও আসি, এসে ঘুরে যাই। আমাদের প্রত্যেকেরই কিন্তু স্কুল লাইফটা একটা সবথেকে ভালো মোমেন্ট বলতে পারো, ভালো মুহূর্ত, মানে সব কিছুই একটা স্কুল লাইফ মানে জীবনের একটা ভালো সময়, ভালো অংশ বলতে পারো। স্কুল থেকে বেরিয়ে আসার পর স্কুল লাইফটাকে খুব মিস করি। কিন্তু আমাদের স্কুলটা অনেকেই চিনবে হবে, এটা অনেক বড় স্কুল, অনেক নামকরা স্কুল। অনেক দূর দূর থেকে এসে এখানে সবাই আসতো পড়াশোনা করতে। এখানে হোস্টেলও আছে, হোস্টেলে থেকেও সবাই পড়াশোনা করতো। এইটা হচ্ছে আমাদের প্রেয়ার গ্রাউন্ড। আর সামনেই দেখতে পাচ্ছ কত বড় একটা দিঘি আছে।
এটা হচ্ছে আমাদের মঞ্চ, আর তারই এই যে এইদিকে ওইটা হচ্ছে আমাদের প্রিন্সিপালের রুম। ইজানকে দেখছো এসে কত খুশি, কত বড় একটা জায়গা পেয়ে গেছে, খোলা মেলা, কত সুন্দরভাবে খেলছে। সত্যিই কিন্তু আমাদের স্কুলটা অনেক বড় আর অনেক সুন্দর। আর সামনে এই দিঘিটা থাকার কারণে স্কুলের ঐতিহ্যটা আরও অনেক বেড়ে গেছে, আরও অনেক সুন্দর লাগে। আর ওই যে দেখো গেটের কাছে রাজুদা দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে স্কুলের দেখাশোনা করেন, চাবি থাকে গেটের ওনার কাছেই। তো ওই বলছিল তাড়াতাড়ি করে বেরিয়ে পড়, সন্ধে হয়ে গেছে, আর ভিডিও করা যাবে না। তো এই ছিল আমাদের স্কুল, দেখতেই পেলে তোমরা। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে, আর কে কে চিনো স্কুলটা, কে কে এখানে পড়েছো সেটাও জানাবে।
সত্যি কথা বলতে ভিডিও করার সময় স্কুলের টিচারদের কথা, বন্ধু বান্ধবীদের কথা এত মনে পড়ছিল, ভাবছিলাম যে সত্যি পুরোনো দিনগুলো যদি আবার ফিরে পাওয়া যেত কতই না ভালো হতো। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এইটা হচ্ছে আমাদের খেলার মাঠ, এটা হচ্ছে আমাদের স্কুলের পেছন দিকটা। দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে এখানে, প্রত্যেক বছরই দুর্গাপুজো হয় আমাদের স্কুলের মাঠেতে। তো ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।